Hello everyone, কেমন আছো সবাই? সাজিস ওয়ার্ল্ডের নতুন একটি vlog এ সবাইকে স্বাগত। চার পাঁচ দিন হলো আমরা বাড়ি এসেছি, তাও আবার সাত আট মাস পরে। সাত আট সাতটা আটটা মাস তো আর বাড়ি আসা হয়নি আমার ওই অসুস্থতার কারণে। তবে যাই হোক, অনেক দিন পরে বাড়িতে এসে বাড়িতে সবার সঙ্গে কথাবার্তা বলতে গিয়েই সময় কেটে গেছে, আর কোনো কিছু video করার সময়ই হয়নি। তো ওখানে ফিরে যাওয়ার আগে মা বলল যে আমাদের সবজি বাগানটা দেখে আসো, ওখান থেকে কয়েকটা সবজিও তুলে নিয়ে চলে আসো, যাতে আমরা সাথে করে নিয়ে যেতে পারি, ওই জন্য। তো আমিও বেরিয়ে পড়েছি ওই জন্য সবজি বাগান দেখতে, ওর সঙ্গেই যাচ্ছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে। এই পড়ন্ত বিকেলের মিষ্টি রোদটা গায়ে নিয়ে ওই দুদিকে সবুজ ঘেরা ধান ক্ষেতের ভেতর দিয়ে যখন হেঁটে যাচ্ছি, এত ভালো লাগছে সেটা তোমরা video দেখে বুঝতেই পারছো। পৌঁছে গেছি আমরা আমাদের ওই সবজি বাগানের পাশে। ও আমাকে বুঝিয়ে দিচ্ছে ওই যে দূরে একটা লোক কাজ করছে যে জমিতে, ওই জমিটা পুরোটাই আমাদের বাদাম চাষ হয়েছে, ওটা আমাদেরই, পুরো জমিটাতে বাদাম লাগানো হয়েছে। আর এই যে এইদিকে সব গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে সব সবজির গাছ, অনেক ধরনের সবজি এখানে আছে। এইটা যেটা দেখছো একদম সবুজ রঙের, কি সুন্দর পাতাগুলো হয়েছে, এটা লাউ গাছ। এত বড় বড় পাতা আর এত সবুজ লাগছে, তার উপরে এই সূর্যের মিষ্টি রোদটা পড়েছে, এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো আর, খুব সুন্দর দেখতে লাগছে লাউ গাছটা। লাউ গাছটা খুব কমই হয়েছে। আর এই জায়গাটা একটা ওই বাঁশগুলো দিয়ে একটা ত্রিপল দিয়ে দিয়েছে, কারণ হঠাৎ করে বৃষ্টি বা চড়া রোদ হলে কোথায় গিয়ে বসবে, ওই জন্য ওই জায়গাটা করা। যে ওখানে মোবাইল টোবাইল রেখে দিয়ে জুতো টুতো রেখে ও নেমে পড়েছে মাঠে, কারণ আজকে সকালবেলায় আমাদের গাছগুলোতে জল দেওয়া হয়েছিল, ওই জন্য এখন মাটি এতটাই ভেজা, জুতো পরে গেলে আর হাঁটাই যাবে না, খালি পায়ে যেতে হবে। আর ও আমাকে বারবার বলছে তুমি একদমই এসো না, একদম আসো না, কারণ ঠান্ডা ফান্ডা লেগে যেতে পারে, নিচটা পুরোটাই ভেজা, ওই কারণে। আমার শরীরটা তো একটু দুর্বলই আছে, তাই ও আমাকে বারবার করে না বলছে। কিন্তু আমি আর এত সুন্দর সুন্দর গাছ দেখে কি আর সামলে থাকতে পারি ওপরে, ওই জন্য আমিও নিচে নেমে পড়েছি, জুতো পরেই নেমেছি। আমি বলি যখনই জুতো আর চলবে না তখনই ওখানে বন্ধ করে দেবো। এইখানে দাঁড়িয়ে আছি, আর ও ওই ভেতরটাতে আমাকে ঢুকতে না বললো, কারণ ভেতরটা একদম ঘন হয়ে গেছে গাছ পাতা দিয়ে। এইটা পুরোটা যেটা ও ঢুকেছে ওটা পুরোটাই হচ্ছে শশার চাষ, ওটা পুরো জমিটা জুড়ে শশা হয়েছে। আর ওই শশা গাছগুলোর পাশে পাশে যে বেড়া করা আছে তার তার দিয়ে, তার নয় ওটাকে কী বলে, হ্যাঁ তারই বলে হয়তো, জাল জাল দিয়ে, নেট দিয়ে, ওইটাতে পুরোটা ওই উচ্ছের গাছগুলো আছে। আমি ওই পাশে গিয়ে দেখছিলাম যে উচ্ছে টুচ্ছে আছে কিনা। আর এইটা একটা শশা দেখেছিলাম, আমি বললাম দেখি আমি একটা শশা দেখতে পাই কিনা। ওই গাছের পাতাগুলো ফাঁক করে করে দেখলাম ছোট্ট ছোট্ট শশাগুলো ধরে আছে। তবে আমি ওটা আর তুললাম না, কারণ শশাটা এতই ছোট, ও অনেকটা বড় হবে, ওই জন্য আর তুললাম না।
আর এই ছোট্ট একটা জায়গায়, ওই ছোট্ট একটু জায়গায় হয়েছে ধনে পাতা। আর উচ্ছের গাছগুলোর কাছে গিয়ে দেখলাম অনেকগুলো উচ্ছেও হয়েছে, তাই একটা দুটো তুলেও নিয়েছি। সবজি তুলতে যা ভালোই লাগছে সেটা আর কি বলবো, বলে বোঝানোর উপায় নেই। শশা কয়েকটা নিয়ে এবার পাশে চলে এসেছি ঢ্যাঁড়স গাছের কাছে। গাছগুলো খুব ছোট্ট ছোট্ট এখন, কিন্তু গাছগুলোতে পুরো ভরে গেছে ভেন্ডিতে। কত ছোট্ট ছোট্ট নরম ভেন্ডি হয়েছে। আসলে ভেন্ডি তো প্রতিদিনই তুলতে হয়, না হলে দিনে দিনে দিন বুড়ো হয়ে যায়। প্রতিদিন তো আর সবার সময় থাকে না, ওইভাবে আর তোলাও যায় না। ওই জন্য কত ঢ্যাঁড়স গাছে বুড়ো হয়েই গেছে, হয়তো তোলা হয়নি বলে ওই জন্য সব বুড়ো হয়ে গেছে। আর আমি আমার পাশে যে একটা দুটো গাছ আছে ওইগুলো থেকে চেষ্টা করে এক একটা তুলছিলাম। তবে ভেন্ডি তোলা খুব কষ্ট, কারণ ভেন্ডির গায়ে তো কাঁটা কাঁটা থাকে, আর ওকে টেনে তোলাও যায় না, ব্লেড এনে কাটতে হয়। আমি তাও কষ্ট করে একটা টেনে তুলেছি, আমি এই চারটে তুলেছি, ও একটা পড়েও গেছিলো, মানে পাঁচটা। এই ব্যাগে করে সব রাখছি, পরে বাড়ি গিয়ে দেখাবো কী কী তুলেছি। তারপর চলে এসেছি বেগুন গাছের কাছে। বেগুন গাছগুলো এত সুন্দর দেখতে হয়েছে কি আর বলি। গাছগুলো পুরো একদম সবুজে সবুজ হয়ে গেছে, কি বড় বড় পাতা। আমি তো একটা বেগুন চেষ্টা করে তুলতেই পারলাম না, তাই বাবা এসে কয়েকটা তুলে দিল। বেগুনগুলো কি নরম, আর বেগুন তো আমার খুবই ভাল লাগে, ওই জন্য কয়েকটা বেশি করে বেগুন তুলে নিয়ে যাচ্ছি। কিন্তু বেগুনগুলো এখন হয়নি, বেগুনগুলো হবে, সব ছোট্ট ছোট্ট খালি হয়েছে, বড় এখনও হয়নি, সবে মাত্র ফুল আসছে আর হচ্ছে বেগুনগুলো। তাই অনেক এতগুলো গাছ খুঁজে খুঁজে মাত্র কয়েকটা বেগুন পেয়েছি, যা কটা পেয়েছি তাই নিয়ে গেছি। কিন্তু বেগুন দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, জুতো টুতো রেখে দিয়ে খালি পায়ে এখন হাঁটতে শুরু করে দিয়েছি বেগুন গাছগুলোর কাছে। আমি ভাবছি কাছে গিয়ে দেখি আমি হয়তো আর কয়েকটা পাই কিনা। ও খালি বারবার বলছে আর নেই আর নেই, চলো চলো চলে যাই। আমি তাও বলছি না দেখি আছে কিনা। ওই দেখতে দেখতে অনেকগুলো পেয়েছি, ও সেরকমভাবে দেখেইনি, আমি একটা দুটো করে দেখে তাও বেছে বেছে এনেছি। বা বেগুনের বোটা এত শক্ত, আমি দেখেও তুলতে পারলাম না। তাই ও কাছে এসে আমাকে শেখাচ্ছে বেগুন কিভাবে তুলতে হয়। বলছে এরকমভাবে ধরবে, ধরে এরকম টান দিতে হয়, তখনই বেগুনগুলো তুলে তুলে আসে। এই যে আমিও লেগে পড়েছি বেগুন গাছগুলো সব একদম চিরুনি তল্লাশি করে যেন দেখছি কোথায় আর একটা দুটো আছে কিনা। খুঁজে খুঁজে সব বেগুনগুলো তুলেও নিয়েছি। বাড়িতে গিয়ে যখন দেখাই সবাই বলছে যে বেগুনগুলো আরও বড় হতো, আমি একদম ছোট ছোট বেগুনগুলোও তুলে এনেছি। আমি আসলে আমি বুঝতেই পারিনি, হয়তো বুঝতে পারলেও ভাবছি যে ওগুলোও তুলে নিয়ে যাই, একটু ভাজা করে খেয়ে নেবো। তাও আবার এখন ভাজাভুজি খাওয়া আমার নিষেধ, কিন্তু বেগুন দেখে কি আর লোভ সামলানো যায়? সব কিছু তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এই যে মা সব সবজিগুলো আমাদের জন্য প্যাক করে দিচ্ছে।
এই যে সব ঢেলে দিয়েছি, এতগুলো সবজি তোলা হয়েছে। শশাগুলোতে শশাগুলো তো তখন তোমাদের দেখাইনি, তাই এখন দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর সুন্দর শশা, দেখো কি নরম নরম শশাগুলো। সব ঢুকিয়ে নিচ্ছি, কারণ আমরা নিজেদের জন্য কিছুটা রাখবো আর আমাদের আর আমার মামাদের জন্য কিছুটা দেব। মানে ওর মামা তারা আমাদের কাছেই থাকে তো, ওই জন্য আমাদের ওদের জন্যও কিছুটা নিয়ে যাব। আর এখানে আমার দিদি মানে আমার মেজো যা বসে বসে সব বেগুনের বোটাগুলো কেটে দিচ্ছে, কারণ ওগুলো থাকলে তো ব্যাগে জায়গা অনেকটা নিয়ে নেবে, ওই জন্য সব লম্বা লম্বা যে বোটাগুলো আছে ওইগুলো সব কেটে দিচ্ছে। আর কয়েকটা লাউ ডাঁটাও নিয়ে এসেছিলাম, এই লাউ ডাঁটাগুলোকেও ছোট ছোট করে কেটে দিচ্ছে, যাতে ওখানে গেলে আর আমার কষ্ট না হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে একটা ছোট্ট লাইক কমেন্ট শেয়ার করো যদি কিছু ভালো লেগে থাকে। ততদিন ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।